নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব চিকেন মোমো। আমরা এখানে চারশো গ্রামের মতো চিকেন কিমা করে নিয়েছি, হাড় ছাড়া। আমরা এখানে ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্লেন্ডার দিয়েও কিমা করে নিতে পারেন। আমাদের লাগছে এখানে প্রয়োজন মতো লবণ। আমরা বড় সাইজের একটি গাজর গ্রেট করে নিয়েছি। এখানে বড় বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি এবং এক চা চামচ পরিমাণের মতো আদা এবং রসুনের কিমা করে নিয়েছি এবং এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনার পছন্দ মতো দিয়ে দিবেন। খুব সহজেই তৈরি করে নিব চিকেন মোমো। প্রথমে আমরা ময়দাটাকে গুলে নিব। আমরা এখানে দেড় মগ পরিমাণের মতো ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে এখানে আটা দিয়েও করে নিতে পারেন। আমরা এখানে দেড় মগ পরিমাণের মতো ময়দা নিয়েছি। এত সহজে চিকেন মোমো তৈরি হয় ঘরে, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। আমরা এখন প্রয়োজন মতো লবণ দিয়ে দিব। এখন আমরা নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করে নিব। আমরা কিন্তু তখন রুটিটা ডো করার সময় আমরা কোনো তেল, সাদা তেল ইউজ করিনি। এখন এক চা চামচ পরিমাণের মতো, আধা চা চামচ পরিমাণের মতো আমরা সাদা তেল ইউজ করব। এখন পুরটা তৈরি করার আগ পর্যন্ত আমরা ডোটাকে রেস্টে রেখে দিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমরা এখন পুরটা তৈরি হওয়ার আগ পর্যন্ত আমরা রেস্টে রেখে দিব। আমরা আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে। আমরা এক চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমরা রসুন এবং আদা কুচিটা দিয়ে দিব, পেঁয়াজ কুচি সব একে একে দিয়ে দিব এখানে। এখন আমরা কিমা করা মাংসটা দিয়ে দিব। এখন প্রয়োজন মতো লবণ, আমরা আধা চা চামচ পরিমাণের মতো কালো গোল গোল মরিচের গুঁড়ো এখানে দিয়ে দিব। আপনারা প্লিজ বন্ধুরা আপনারা কমেন্টসে জানাবেন চিকেন মোমোটি কেমন হলো। এত সহজে তৈরি হয়, আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন।
বন্ধুরা, এখন আমরা টমেটো আমরা চিকেন মোমোর সসটা তৈরি করে নেব। আমরা এখানে ধনেপাতা সসটা তৈরি করব। আমরা এখানে ধনেপাতা নিয়েছি এক বাটির মতো। আমরা এখানে চারটে কোয়া রসুনের এবং আমরা ছোট বড় পাঁচটি কাঁচা লঙ্কা নিয়েছি এবং প্রয়োজন মতো লবণ। খুব সহজেই তৈরি করে নিব আমরা ধনেপাতার চাটনিটা। চিকেন মোমো দিয়ে খেতে খুবই খুবই টেস্ট হয়। আপনারা চাইলে এখানে ব্লেন্ডারও করে নিতে পারেন। আমরা এখন শিলপাটায় করে নিব। শিলপাটায় সসটা করে নিলে টেস্ট আরও বেড়ে যায়। আমরা এখানে রসুন এবং কাঁচা লঙ্কা দিয়ে দিব। একসাথে সবটি উপকরণ শিলপাটায় বেটে নিব। আমাদের চাটনিটা বাটা হয়ে গিয়েছে। এখন আমরা বিট লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে চাটনিটা একটু জল দিয়ে পাতলা করে নিতে পারেন। আমাদের চাটনিটা তৈরি হয়ে গিয়েছে। আমাদের চিকেন মোমোর পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমাদের ডোটা কতটা সফট হয়ে গেছে। এখন আমরা একটু করে লিচি করে নিব। এভাবে লিচি করে নেব। আমাদের ছয়টি লিচি করা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বড় আকারে রুটি তৈরি করে নিব এবং একটি গ্লাসের মাপে একটি ছাপ দিয়ে রুটি মতো করে নিব। আমরা এখন রুটি একটি বেলে নিব। আমরা একটি বড় সাইজের রুটি বেলে নিয়েছি। দেখেন, আমরা বেশি পাতলাও করিনি, বেশি মোটাও করিনি, ঠিক এভাবে করে নেবেন। আমরা এখন গ্লাসের মাপ দিয়ে এখন কেটে নেব। আপনি যে সাইজের করতে চান ঠিক ওই সাইজের একটি রুটির মতো করে নেবেন। আমরা এখানে চারটে রুটির মতো করে নিয়েছি। দেখেন, এভাবে আমরা সবটি রুটি বেলে নিব। এগুলো ফেলাবো ফালাবো না, এগুলো আবার রুটি আকারে তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, আমাদের পুরটা কত সুন্দর হয়েছে। এখন আমরা একটি মোমো তৈরি করে নিব। আমরা এখানে ঠিক মাঝ বরাবর মোমো তৈরি করে নেব। এভাবে হাতের সাহায্যে গোল করে নেব। এখন এভাবে সবটি একসাথে নিয়ে দিব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকটি দেখাচ্ছি, আপনি চাইলে আরেকটি ডিজাইনও করা যায়, দেখাচ্ছি। এভাবে কুচির মতো করে দিয়ে দিবেন, আর পরে এরপরে এভাবে দেখেন দুইটি ডিজাইন তৈরি করে দিলাম। আমি আপনাদের আরেকটি দেখাচ্ছি। এভাবে কুচির মতো করে এখন অনেকে মুখ বন্ধ করতে না চাইলে নাও করতে পারেন। এভাবে সবটি একত্রিত করে করে নেবেন। আমরা একটি বড় সাইজে করে দেখাচ্ছি, দেখতে সুবিধা হবে। দেখেন এভাবে ভাঁজটা করে নেবেন, দেখতে কতটা সুন্দর দেখাবে। এভাবে পুরোটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আমরা এখন আমরা ভাপে জল বসিয়ে দিয়েছিলাম। আমরা এখন মোমোগুলো সিদ্ধ করে নেব, একে একে বসিয়ে দিব। আমরা এখন মোমোটা ঢাকনা খুলে দেব। দেখেন আমাদের মোমোটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চিকেন মোমোটি তৈরি হয়ে গিয়েছে। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে এবং খেতে ততটাই টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই প্লিজ কমেন্টসে জানাবেন চিকেন মোমোটি কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.